বহরমপুরে পালিত হলো পথ নিরাপত্তা সপ্তাহ। শুক্রবার সকালে বহরমপুরের গির্জার মোড়ে ট্রাফিকের অফিসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব, অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক সৌম্যজিৎ বড়ুয়া সহ অন্যান্যরা। নাটকের মাধ্যমে পথ সুরক্ষা বিষয়ে সচেতন করা হয়, পাশাপাশি হেলমেট বিতরণ করা হয় এবং দুস্থ মানুষদের শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
রাজ্যব্যাপী রোড সেফটি উইক 26 থেকে 31 তারিখ পর্যন্ত মানানো হচ্ছে। এর মধ্যে বেসিক এমফেসিস হচ্ছে কি অ্যাওয়ারনেস করা, ট্রাফিক অ্যাক্সিডেন্ট কিভাবে আমরা কমাতে পারি এই ব্যাপারে লোকজনকে অ্যাওয়্যার করা অ্যান্ড এনফোর্সমেন্ট করা। তো সেটাই করা হয়েছে। আজকে শেষ দিনে আমরা সবাইকে, all stake holders, civil department থেকে, আরটিও সাহেব থেকে নিয়ে এসডিও ছিলেন, স্কুল স্টুডেন্ট ছিল, ড্রাইভারগুলো ছিল, সবাইকে আমরা নিয়ে আজকে প্রোগ্রামটা করলাম। যেহেতু আমরা চেষ্টা করি কি আগে থেকেই আমাদের ডিস্ট্রিক্টে ট্রাফিক অ্যাক্সিডেন্ট কমেছে আর ওকে আর কমানো যায় অ্যান্ড লোকজনকে সহযোগিতা, যেহেতু ট্রাফিক অ্যাক্সিডেন্ট শুধু এনফোর্স করে কমানো যেতে পারে না, ওই জন্য অ্যাওয়ারনেসটা অ্যান্ড যে স্টেক হোল্ডার্স আছে, ড্রাইভার আছে, যে কমন পাবলিক আছে, ওদের সহযোগিতা দরকার হয়, এর জন্যই আজকে প্রোগ্রামটা করা হয়।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।